প্রতিষ্ঠা লগ্ন থেকেই RAB পুলিশ বাহিনীর সাথে যৌথ পরিচালনায় সহযোগিতায় সকল হত্যাকাণ্ডের সঙ্গে অভিযুক্ত হত্যাকারী এবং হত্যার নির্দেশদাতাদের অবিলম্বে কোনো বদলি নয়, সাময়িকভাবে বরখাস্ত, বিচারে অভিযোগ প্রমাণিত হলে চাকরিচ্যুত করা এবং তাদের পেনশন বাতিল করা। দুই হাজার চব্বিশ সালের গণহত্যায় অভিযুক্ত RAB, বিজিবি, পুলিশ বাহিনী সহ অন্যান্য বাহিনীর সাথে যৌথভাবে সংগঠিত সকল সহিংসতা হত্যাকাণ্ডের সঙ্গে অভিযুক্ত হত্যাকারী এবং হত্যার নির্দেশদাতাদের অবিলম্বে কোনো বদলি নয়, সাময়িকভাবে বরখাস্ত, বিচারে অভিযোগ প্রমাণিত হলে চাকরিচ্যুত করা এবং তাদের পেনশন বাতিল করা। পরিশেষে RAB বাহিনী বিলুপ্ত করতে হবে অবিলম্বে। RAB থেকে সশস্ত্র বাহিনীর সকল সদস্যদেরকে যার যার বাহিনীতে ফিরিয়ে নিতে হবে। পুলিশ, গ্রাম পুলিশ এবং আনসারকে আরও শক্তিশালী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে পরিণত করতে হবে। সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত তরুণ যুবকেরা পুলিশ বাহিনীতে সাময়িক সময় অনিয়মিত সদস্য হিসেবে কাজ করলে তারাও সামরিক দক্ষতার পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষার অভিজ্ঞতার মধ্য দিয়ে এক দক্ষ জাতিতে পরিণত হবে।